নিজের ভাগ্যের চেয়েও বেশি ভরসা করেছিলাম তোমায়, তবুও ভাগ্য ততটা বদলায়নি যতটা তুমি বদলে গেছো। তুমি আমার মূল্য সেদিনই বুঝবে যেদিন তোমার হৃদয় থাকবে, কিন্তু হৃদয় দিয়ে ভালোবাসার মতো কেউ থাকবে না। কখনো কারোর অনুভূতি নিয়ে খেলবেন না। এই খেলায় হয়তো আপনি জিতবেন, কিন্তু সেই মানুষটির কাছে চিরতরে হেরে যাবেন যে আপনাকে মন থেকে ভালোবেসেছিল। নিজেকে পরিবর্তন করুন নিজের ভালোর জন্য, অন্যের জন্য নয়। কাউকে নিজের জীবনের চেয়ে বেশি চাওয়ার পুরস্কার কষ্ট আর কান্না ছাড়া কিছুই নয়। আমিও জানতাম মানুষ বদলায়, কিন্তু তোমাকে সেই মানুষগুলোর মধ্যে গণ্য করিনি। তাই আমি তোমার পরিবর্তনের জন্য দুঃখিত না, আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। মানুষ কোনো কিছুর মূল্য মাত্র দুইবার বোঝে, এক পাওয়ার আগে, দুই হারিয়ে যাওয়ার পরে। কিছু কিছু কথা নিজের মনের মধ্যেই রাখা ভালো, কারণ আজকাল মানুষ কারণ মনের কথা বোঝে না। জীবন দুঃখের গল্প নয়। হয়তো আপনি একটি খারাপ অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছেন। জীবনে আপনি যা চান তা কখনোই সহজে পাবেন না। অনেক কষ্টের মাধ্যমে সেটা আপনাকে অর্জন করতে হবে, আর এটাই বাস্তবতা। জীবনে ভালো থাকতে চাইলে এই চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, যে তোমাকে মিথ্যা বলে। দুই, যে তোমাকে অসম্মান করে। তিন, যে তোমাকে ব্যবহার করে। চার, যে তোমাকে ছোট করে। এই পৃথিবীতে তোমাকে ডোবানোর মতো অনেক মানুষ আছে যাদের তুমি সাঁতার শিখিয়েছ। জীবন সুন্দর যদি আপনি সেটা একটা সঠিক মানুষের সাথে কাটান। যেখানে ভালোবাসা ও বিশ্বাস আছে সেখানে প্রতিশ্রুতির কোনো প্রয়োজন থাকে না। জীবনে কখনো কাউকে দোষারোপ করবেন না। ভালো মানুষ আপনাকে সুখ দেয়, খারাপ লোকেরা অভিজ্ঞতা দেয়। যদি জীবনকে বুঝতে চান তাহলে পিছনের দিকে তাকান, আর যদি জীবনে বাঁচতে চান তাহলে সামনের দিকে তাকান। জীবনে এমন একটা সময় আসে যখন সব কিছু ঠিক হয়ে গেলেও মানুষ হাসতে ভুলে যায়। অনুকরণ নয়, অনুসরণ করুন। নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পরেই সুখ আসবে, এটাই চিরন্তন বাস্তব।